সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আগামীর Bangladesh হবে ইসলামের Bangladesh, মন্তব্য মাওলানা মামুনুল হকের। নৌকা থাকায় মন্ত্রণালয়ের নাম পরিবর্তনের প্রস্তাব উপদেষ্টার। শিক্ষিকার সঙ্গে আপত্তিকর অবস্থায় মাদ্রাসা সুপার, অতঃপর যা ঘটল। অন্তর্বর্তী সরকারের প্রতি আস্থাকে প্রশ্নহীন রাখার চ্যালেঞ্জ তাদেরকেই নিতে হবে, মন্তব্য তারেক রহমানের। শেখ হাসিনার প্রেতাত্মারা শিল্প এলাকায় অরাজকতা সৃষ্টির চেষ্টা করছে, মন্তব্য মির্জা ফখরুলের। শৃঙ্খলার মধ্যে থাকুন, চাঁদাবাজির মধ্যে যাওয়া যাবে না, মন্তব্য নজরুল ইসলামের। সালথায় আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষ, আহত অর্ধ শতাধিক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। আগামীর Bangladesh হবে ইসলামের Bangladesh, মন্তব্য মাওলানা মামুনুল হকের। Bangladesh খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মোহাম্মদ মামুনুল হক বলেছেন, মুক্তিযুদ্ধে এদেশের ৩০ লাখ লোক শহীদ হয়েছেন, কিন্তু শেখ হাসিনার পরিবারের কেউ মুক্তিযুদ্ধ করেননি বা শহীদ হননি। অথচ তিনি ১৫ বছর ধরে একাত্তরের চেতনার কথা বলে পুরো দেশ ও দেশের মানুষকে বিভক্ত করে গেছেন। এদেশের মেধাবী শিক্ষার্থীদের তিনি রাজাকারের বাচ্চা বলেছেন। ময়মনসিংহের নান্দাইলে শনিবার বেলা ৩টার দিকে Bangladesh খেলাফত যুব মজলিস আয়োজিত জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মামুনুল হক এসব কথা বলেন। শহরের চণ্ডীপাশা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এ জনসমাবেশ আয়োজন করা হয়। মামুনুল হক তাঁর বক্তব্যে বলেন, দেশ হিসাবে গত ১৫ বছর ভারতের সম্পর্ক ছিল শেখ হাসিনার সঙ্গে। দেশের মানুষের চাওয়া পাওয়া উপেক্ষা করেছে ভারত। শেখ হাসিনা Bangladesh এর প্রধানমন্ত্রী হয়ে দিল্লির পরামর্শ নিয়েছেন, তাদের দাসত্ব করেছেন। ক্ষমতা হারিয়ে তিনি সেই পরামর্শদাতার দেশ ভারতে আশ্রয় নিয়েছেন। কিছুদিন আগে একটা ফাঁস হওয়া কল রেকর্ডের প্রসঙ্গ তুলে ধরে মামুনুল হক বলেন, শেখ হাসিনা আবার চট করে দেশে ঢুকে পড়তে চাইছেন। শেখ হাসিনা চট করে ঢুকতে চাইলে দেশের মানুষ তাকে কট করে ধরে ফেলবে। তিনি শেখ হাসিনাকে সাবধান করে দিয়ে বলেন, এদেশে আওয়ামী লীগের শাসন আর চলবে না, আগামীর Bangladesh হবে ইসলামের Bangladesh. নৌকা থাকায় মন্ত্রণালয়ের নাম পরিবর্তনের প্রস্তাব উপদেষ্টার। নৌকা থাকায় নৌ পরিবহন মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে জাহাজ বন্দর মন্ত্রণালয় করার প্রস্তাব করা হবে বলে জানিয়েছেন নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। শনিবার রাজধানীর রমনায় BIISS মিলনায়তনে বেসরকারি উন্নয়ন সংস্থা সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত গণতান্ত্রিক পুনর্গঠনের সংলাপে তিনি একথা জানান।
নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন বলেন, নৌকা থাকায় নৌ পরিবহন মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে জাহাজ বন্দর মন্ত্রণালয় করার প্রস্তাব করা হবে। আমি নৌকা চালাই না, জাহাজ চালাই। ছাত্র জনতার অভ্যুত্থানে হত্যাকাণ্ডে জড়িতদের বিচার প্রসঙ্গে সাখাওয়াত হোসেন বলেন, আমি মনে করি অভিযুক্তদের ফিরিয়ে আনার দরকার নেই, তাদের অনুপস্থিতিতেই বিচার করা উচিত। নুরেমবার্গ ট্রায়ালের মতো হত্যার সব প্রমাণ আছে, নির্দেশদাতা হিসেবে বিচার হবে। গত ৫ই আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর সেনানিবাসে আশ্রয় নেওয়া ৬২৬ জনের নামের তালিকা প্রকাশ বিষয়ে ক্যাবিনেটে বিস্তারিত কথা হবে বলেও জানান নৌ পরিবহন উপদেষ্টা। শিক্ষিকার সঙ্গে আপত্তিকর অবস্থায় মাদ্রাসা সুপার, অতঃপর যা ঘটল। শিক্ষিকার সঙ্গে অনৈতিক কাজে জড়ানোর অভিযোগ পাওয়া গেছে এক মাদ্রাসা সুপারের বিরুদ্ধে। তবে বিষয়টি দেখে ফেলায় এক শিক্ষার্থীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে মাদ্রাসা সুপারের বিরুদ্ধে। এমন ঘটনাই ঘটেছে নাঙ্গলকোট উপজেলায় বাঙ্গাড্ডা দারুল ফালা হামিদিয়া বালক বালিকা দাখিল মাদ্রাসায়। অভিযুক্ত মাওলানা শাহ মোহাম্মদ নিজামুদ্দিন হামিদি মাদ্রাসাটিতে সুপারের দায়িত্বে আছেন। ভুক্তভোগী ফয়সাল মাহমুদ উপজেলার রায়কোট পশ্চিম পাড়ার মুন্সিবাড়ির প্রবাসী জসিমউদ্দিনের ছেলে। তিনি মাদ্রাসার অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। জানা যায়, ১২ সেপ্টেম্বর রাতে মাদ্রাসার আবাসিক ভবনের ছাদে যান ফয়সাল সহ তিন শিক্ষার্থী। ওই সময় ফয়সাল জানালা দিয়ে দেখতে পান পাশের একটি ভবনের শিক্ষক নিজামুদ্দিন হামিদি তার অফিস কক্ষে এক নারী শিক্ষিকার সঙ্গে অনৈতিক কাজ করছেন। পরে তিনি বিষয়টি মাদ্রাসায় জানাজানি হলে ফয়সালকে ঘটনাটি গোপন রাখতে বলেন সুপার নিজামুদ্দিন। কিন্তু ফয়সাল বিষয়টি গোপন না রেখে সবাইকে জানিয়ে দেয়। এতে ফয়সালের প্রতি ক্ষিপ্ত হন নিজাম। পরে মঙ্গলবার ফয়সাল অসুস্থতার কারণে ক্লাস না করে শুয়ে থাকেন আবাসিক ভবনে। নিজাম পূর্বের ঘটনার জেরে ক্লাস না করার অজুহাতে ফয়সালকে বেধড়ক মারধর করেন। খবর পেয়ে ফয়সালের মা তাকে মাদ্রাসা থেকে উদ্ধার করে হাসপাতাল নিয়ে ভর্তি দেন। ৪ দিন চিকিৎসা নেওয়ার পরেও ফয়সালের শরীরে মারধরের চিহ্ন স্পষ্ট। এ বিষয়ে ফয়সালের মা হালিমা বেগম বলেন, সুপার নিজামের অপকর্মের বিষয়টি আমার ছেলে আমাকে জানিয়েছে। আমি তাকে সতর্ক করি যাতে বিষয়টি গোপন রাখে, তবে বয়স কম হওয়ায় সে সবাইকে জানিয়ে দেয়। কিন্তু নিজাম হুজুর আমার সন্তানকে বেধড়ক মারধর করে আহত করে। আমি এর সুষ্ঠু বিচার চাই। স্থানীয়রা জানিয়েছে, মাদ্রাসার শিক্ষিকা শিক্ষার্থীদের সঙ্গে অপকর্ম করা নিজামের পেশায় পরিণত হয়েছে। নিজাম স্থানীয় হয় তার বিরুদ্ধে কেউ প্রতিবাদ করার সাহস পায় না। নিজামের লাগামহীন অনৈতিক কাজে দিশেহারা অভিভাবকরা। অন্তর্বর্তী সরকারের প্রতি আস্থাকে প্রশ্নহীন রাখার চ্যালেঞ্জ তাদেরকেই নিতে হবে, মন্তব্য তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণ দ্বারা নির্বাচিত সরকারই কেবল গণতন্ত্র ও দেশে উন্নয়নের নতুন ধারা সৃষ্টি করতে পারে।
এই অন্তর্বর্তী সরকারের প্রতি সেদিনও আমাদের সমর্থন ও আস্থা ছিল, আজও আছে। তবে এখানে একটি কিন্তু রয়েছে, তাদের প্রতি আমাদের আস্থাকে প্রশ্নহীন রাখার চ্যালেঞ্জ কিন্তু তাদেরই নিতে হবে। স্বৈরাচার পতনের এই সময় দেশের গণতন্ত্রকামী রাজনৈতিক দল, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক ও সর্বস্তরের মানুষের অবদানকে যদি আমরা মর্যাদা দিতে ব্যর্থ হই, ১৬ বছরে স্বৈরাচারী হাসিনার গুম, খুন, হামলা, মামলা ও নির্যাতনের শিকার জনতার অবদানকে যদি স্বীকৃতি দিতে না পারি, তাহলে ইতিহাস আমাদের ক্ষমা করবে না। শেখ হাসিনার প্রেতাত্মারা শিল্প এলাকায় অরাজকতা সৃষ্টির চেষ্টা করছে, দাবি মির্জা ফখরুলের। শেখ হাসিনা পালিয়ে গেলেও তার প্রেতাত্মারা শিল্প এলাকায় অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, শেখ হাসিনা পালিয়েছেন, কিন্তু তার প্রেতাত্মা বা ভূত কিন্তু এই দেশের মধ্যে এখনো আছে। তারা ভাবে শেখ হাসিনাকে যদি আবার দেশে ফিরিয়ে আনতে পারতাম, তাহলে তারা দেশের টাকা পয়সা আবার লুট করতে পারত। এই জন্য তারা দেশের বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করছে, তারা চক্রান্ত করছে শিল্প এলাকায়। শৃঙ্খলার মধ্যে থাকুন, চাঁদাবাজির মধ্যে যাওয়া যাবে না, মন্তব্য নজরুল ইসলাম খানের। চলমান পরিস্থিতিতে দলীয় নেতাকর্মীদের শৃঙ্খলার মধ্যে থাকতে আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেন, কোন রকমের চাঁদাবাজি, দখল, নিপীড়ন, অত্যাচারের মধ্যে যাওয়া যাবে না। গেলে কি হয় সেটা তো দেখলাম আমরা। সবাই সাংগঠনিকভাবে দায়িত্ব পালন করুন, সংগঠনকে শক্তিশালী করার চেষ্টা করুন। শুক্রবার বিকেল ৪টায় ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের কালিকাবাড়ি গ্রামে এক সভায় তিনি এসব কথা বলেন। গ্রামের বাসিন্দা সাদিকুর রহমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে মারা যান। তার পরিবারকে একটি কাপড়ের দোকান করে দিয়েছে বিএনপি। নজরুল ইসলাম খান বলেন, যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন তাদের পাশে দাঁড়ান, কিন্তু কোন রকমের চাঁদাবাজি, দখলদারি, অত্যাচার, নিপীড়নের কাজে যুক্ত হবেন না। যারা দলের হুকুম ও সিদ্ধান্ত মানবেন না তারা দলের লোক নন। সালথায় আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষ, আহত অর্ধ শতাধিক। ফরিদপুরের সালথায় আওয়ামী লীগের দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত অর্ধ শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। আহতদের মধ্যে অন্তত ৩০ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার সকালে উপজেলার গোট্রি ইউনিয়নের মেম্বার গোট্রি এলাকায় সালথা ফরিদপুর আঞ্চলিক সড়কের উপর প্রায় ৫ ঘণ্টাব্যাপী এ সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের সময় পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। এ সময় ওই সড়ক বন্ধ হয়ে যায়। স্থানীয় এলাকাবাসী সূত্রে জানা গেছে, এলাকার আধিপত্য বিস্তার নিয়ে মেম্বার গোট্রি গ্রামের বাসিন্দা উপজেলা আওয়ামী লীগের সদস্য মোহাম্মদ রফিক মাতুব্বরের সাথে গোট্রি ইউনিয়ন কৃষক লীগের সভাপতি মোহাম্মদ আজিজ মোল্লার বিরোধ চলে আসছিল। এরই মধ্যে শুক্রবার বিকেলে রফিকের সমর্থক নুরুল ইসলামের ছেলের সঙ্গে আজিজের সমর্থক মুকুলের মেয়ের ঝগড়া হয়। এ নিয়ে সন্ধ্যায় উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।